বাঙালি বিয়েতে নলেন গুড়ের মিষ্টি, কড়াইশুঁটির কচুরি খাওয়াটা উচিত।
এবার মুড়ে দিন। ঠিক আছে। নে। একটা ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ।
একদমই বাঙালি বাঙালি জায়গার থেকে খাওয়া দাওয়ার থেকে হয়তো অনেক দূরে পিছিয়ে যাচ্ছে, কন্টিনেন্টাল আনছে, বিভিন্ন চাইনিজ আনছে, কিন্তু এই যে শীতের দিনে মটরশুঁটির কচুরি, একটু চানা মশলা, একটু কষা মাংস, একটা যদি তাতে বাটারফ্লাই হয়, জমেই যাবে, সাথে কাসুন্দি দিয়ে। এইটাই আমরা আবার ফিরিয়ে আনছি যে বাঙালি বাঙালির মধ্যে থাকুক, এক পাতে লেবু, একটু ডাল, এই জিনিসটাই আমরা চাই। বাঙালি আগে যেমন ছিল, সাথে লাস্ট পাতে একটা দই, মিষ্টি দই, জমে যাবে। রসগোল্লা গুড়ের, নতুন গুড়ের রসগোল্লা, ওহ।
বাঙালি বিয়েতে নলেন গুড়ের মিষ্টি, কড়াইশুঁটির কচুরি খাওয়াটা উচিত।